হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. Walton ফ্রিজের বর্তমান দাম জানুন পর্ব টুতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের পর্বে থাকবে চারটি মডেলের ফ্রিজ। তো এই চারটি মডেলের ফ্রিজের ভিতরে সেখানে থাকবে হচ্ছে তেরো সিফটি, চোদ্দো সিফটি, তারপরে সাড়ে পনেরো, দেন হচ্ছে সাড়ে ষোলো। এই চারটি মডেলের ফ্রিজ আজকে আপনাদের সাথে রিভিউ করব এবং তার সাথে সাথে আমরা প্রাইস বলে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, একটু পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আর যারা গত ভিডিওটি মিস করেছেন, আপনারা গত ভিডিওতে পর্ব ওয়ানে আমরা দেখিয়েছি আট সিফটি, নয় সিফটি, দশ সিফটি, এগারো সিফটি, বারো সিফটি ফ্রিজের রিভিউ এবং প্রাইস। আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। তাছাড়াও ভিউয়ার্স, আমাদের আরও দুটি পর্ব আসবে, যেটা হচ্ছে থ্রি এবং ফোর পর্ব। ওই পর্বগুলো দেখতে আপনারা চোখ রাখুন Smart Seller BD চ্যানেলের পর্দায়। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদেরকে বলছি, আপনার যদি কোনো একটি ফ্রিজ আমাদের কাছ থেকে পছন্দ হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাছাড়া যারা আমাদের সাথে সরাসরি এসে ক্রয় করতে চাচ্ছেন, আসতে পারেন আমাদের ঠিকানায়। সেক্ষেত্রে আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করা যাক। Welcome back viewers. তাহলে চলুন শুরুতে আমরা তেরো সিফটি দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পর্বটি। তো তেরো সিফটি ফ্রিজটি হচ্ছে এই যে দেখতেছেন, তেরো সিফটি একটি ফ্রিজ। এটার ভিতরে বিভিন্ন রকম কালার হয়ে থাকে, প্রায় পাঁচ থেকে ষাটটি কালার হয়। তো আজকে আমাদের কাছে আপনাদেরকে শেয়ার করছি এই কালারটি। এছাড়াও বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বিভিন্ন কালার ডিসপ্লে দিয়ে রাখতে পারি না, যার জন্য একটি কালার আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই এই সিফটির ভিতরে মানে এই মডেলের ভিতরে যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, সেখানে আপনাদের অ্যাভেলেবেল কালারগুলো পাঠানো হবে। তো চলুন আমরা প্রথমেই এটা একটু মডেল নাম্বারটা এবং লিটার নাম্বারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে মডেলটা আমি প্রথমে দেখাই। এই যে দেখতেছেন model name W F B two B three. এটার গ্রোস ভলিউম আছে দুইশো তেইশ লিটার এবং নেট ভলিউম আছে দুইশো উনিশ লিটার। ভিউয়ার্স দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে ফিফটি ফিফটি একটি ফ্রিজ। এই ফ্রিজটি হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের এর ফ্রিজ। এর ভিতর অংশটা একটু আপনাদেরকে রিভিউ করে আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আমি ডিপটা খুলে নিলাম। ডিপে দেখতেছেন একটি লাইট রয়েছে এবং দুটি সেলফ রয়েছে, একটি লাইট সহ দুটি সেলফ। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের ফ্রিজ, কারণ এর এর ছাড়া কিন্তু কোনো ফ্রিজের ভিতরে, ওয়ালটনের কোনো ফ্রিজের ভিতরে কিন্তু ডিপে লাইট নাই, শুধু এই একটি একটি মডেলের ভিতরেই ডিপের লাইট রয়েছে। তারপর আমি নর্মালটা খুলে নিচ্ছি। ভিউয়ার্স দেখতেছেন এখানে নর্মাল দুইটা সেলফ রয়েছে, একটা সবজি বক্স রয়েছে, দেন হচ্ছে তিনটি পকেট রয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতেছেন নিচে একটি পকেট, মাঝখানে একটি পকেট এবং উপরে এক ট্রে সহ একটি পকেট রয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন বোতল ইউজ করতে পারবেন। আর এই সেলফগুলো রয়েছে, এই সেলফে আপনাদের নর্মালি যা প্রয়োজনীয় যাবতীয় যা কিছু রাখতে পারেন।
তো ভিউয়ার্স, এখানে মোটামুটি ভালো পরিমাণ জায়গা রয়েছে, আপনারা দেখতেছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। আর এই হচ্ছে ডিপটা, ডিপে মোটামুটি ভালোই জায়গা রয়েছে। মোটামুটি মিডল টাইপের যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা মোটামুটি পাঁচ সাতজন, পাঁচজন কি ছয়জন, তারা কিন্তু এই ফ্রিজটি নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এছাড়া এটার কিন্তু বিভিন্ন কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনাদেরকে যেটা আমি শুরুতে বলছিলাম। তো আপনারা একটু দেখে নেন, ভালো করে একটু দেখেন নর্মালটা এবং ডিপটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো ভিউয়ার্স, এই ছিল সাড়ে তেরো সিফটি ফ্রিজ। এটার প্রাইসটা রয়েছে বর্তমানে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্টে করে করতে পারবেন অনলি চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা তেরো সিফটির এই ফ্রিজটি করে করতে পারবেন, যেটা ডিপ এবং নর্মাল সমান সমান, ডিপও লাইট আছে, নর্মালও লাইট লাইট আছে। তো ভিউয়ার্স, তারপরে যাব আজকের পর্বের দ্বিতীয় ফ্রিজটি, যে ফ্রিজটি হচ্ছে চোদ্দো সিফটি একটি ফ্রিজ। যাদের আপনার চোদ্দো সিফটি এক কালারের ফ্রিজ পছন্দ তাদের জন্য আজকের ফ্রিজটি। এই যে দেখতেছেন এক কালারের একটি ফ্রিজ। তো এটাও একটা ফিফটি ফিফটি ফ্রিজ। এটার মডেল এবং লিটারটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই যে দেখেন লাইটের কারণে একটু সমস্যা হইতেছে, আপনাদেরকে একটু দেখাইতে। এই যে দেখতেছেন model name W F B two E zero এবং এটার গ্রোস ভলিউমে রয়েছে দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম রয়েছে দুইশো চৌচল্লিশ লিটার। সো ভিউয়ার্স, এটাও ফিফটি ফিফটি একটি ফ্রিজ এবং এক কালারের ভিতরে একটি, যাদের কালারিং পছন্দ হয় না, যারা এক কালারের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি। তো আপনাদেরকে একটু ভিতরের অংশটা রিভিউ করে আমি দেখাচ্ছি। এই যে ভিতরের অংশটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, ডিপে এবং নর্মালে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে দেখতেছেন। এই যে ডিপ ডিপের অংশটা দুইটা সেলফ রয়েছে এবং নর্মাল অংশটা এই যে দেখতেছেন দুই নর্মালও দুইটা সেলফ রয়েছে, সাথে হচ্ছে আপনার একটা সবজি বক্স এবং তিনটা পকেট রয়েছে এখানে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফিফটি ফিফটি চোদ্দো ফিফটি একটি ফ্রিজ। যাদের পছন্দ হয় এটার এটার ভিতরে বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। যাদের যদি এক কালার পছন্দ হয় আপনাদের, তাহলে আপনারাও এছাড়া কিন্তু বিভিন্ন কালারিং তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার উপরে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা চলে যাব আজকের তৃতীয় ফ্রিজটি, এই পর্বের তৃতীয় ফ্রিজটি, যেটা হচ্ছে সাড়ে পনেরো সিফটি একটি ফ্রিজ। তো ভিউয়ার্স, এই যে সাড়ে পনেরো সিফটি একটি ফ্রিজ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। এখানে জায়গা স্বল্পতা একটু আমাদের কম জায়গা, তারপর আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতেছেন খুবই সুন্দর মানের সিম্পলের ভিতরে একটি ফ্রিজ, যেখানে হচ্ছে আপনার কালারিং খুবই কম। এটার ভিতরে হচ্ছে মেরুন কালার এবং ব্লু কালার, ব্লু কালারের মিশ্রণ দেওয়া। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সাড়ে পনেরো একটি সাড়ে পনেরো সিফটি একটি ফ্রিজ। আমরা এটার মডেলটা আপনাদেরকে মডেল এবং এটা একটু শেয়ার করার চেষ্টা করব। ভিউয়ার্স, এই যে দেখতেছেন এইখানে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে মডেল নেম দেখতেছেন W F P two H two model. তারপরে এটার গ্রোস ভলিউম আছে দুইশো আশি লিটার, নেট ভলিউম আছে দুইশো পঁয়ষট্টি লিটার। তো ভিউয়ার্স, এটা সাড়ে পনেরো সিফটিতে হিসাব করলে সাড়ে পনেরো সিফটি একটি ফ্রিজ। এর ভিতরে কালার আছে প্রায় সাত আটটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমরা ভিতরের অংশটা একটু রিভিউ করবো আপনাদের সাথে।
এই যে ভিতরের অংশটা দেখতেছেন ভিউয়ার্স, এর ভিতরের অংশ কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। যাদের ফ্যামিলিতে মোটামুটি সাতজন মেম্বার্স আছে তাদের জন্য এই ফ্রিজটি। এটার কিন্তু ভিতরে হিউজ পরিমাণ জায়গা দেখেন ভিউয়ার্স। উপরে দুইটি সেলফ রয়েছে এবং নিচে দুইটি সেলফ রয়েছে নর্মালে, এবং তিনটি পকেট রয়েছে। এই যে দেখতেছেন এটা কিন্তু প্লাস্টিকের পকেট, আর ওইগুলো আগেরগুলো ছিল চাচের পকেট। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড একটি ফ্রিজ, ওয়ালটনের হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এখান থেকে খাবারের কোনো গন্ধ আসবে না ভিউয়ার্স। তো এছাড়া কিন্তু এটার বিভিন্ন লেয়ার রয়েছে, এই যে লেয়ারগুলো আপনারা দেখতেছেন বিভিন্ন লেয়ার রয়েছে, এটা উপরে নিচে করে আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ফ্রিজটার প্রাইস রয়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছিচল্লিশ হাজার টাকা এই ফ্রিজের বর্তমান প্রাইস রয়েছে। তো এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি উনচল্লিশ হাজার টাকায়। উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে দুইশো বিরাশি লিটারের এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব আজকের পর্বের শেষ ফ্রিজটি, যেটা হচ্ছে সাড়ে ষোলো সিফটি একটি ফ্রিজ। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতেছেন একবারে নিউ কালার, সাড়ে ষোলো একটি সিফটি একটি ফ্রিজ, নিউ কালার, যেটা হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট চব্বিশ কালার, চব্বিশের কালার। এর ভিতরে কিন্তু প্রায় আট দশটা কালার হয়ে থাকে এই সিফটির ভিতরে। তো আমরা প্রথমে হচ্ছে এটার মডেলটা একটু দেখে দেবো আপনাদেরকে, আমরা একটু দেখানোর চেষ্টা করি মডেলটা। এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন মডেল নেম হচ্ছে W F E two N five, then হচ্ছে গ্রোস ভলিউমে রয়েছে তিনশো ষোলো লিটার, নেট ভলিউমে রয়েছে দুইশো পঁচানব্বই লিটার। তো ভিউয়ার্স, ভিতরের অংশটা একটু রিভিউ করে দেখাই আপনাদেরকে। আর সাথে হচ্ছে এটা ইনভার্টার, ইনভার্টারের সুবিধাটা হচ্ছে আপনার নর্মাল ফ্রিজে যদি আপনার তিনশো টাকা বিল আসে সাপোজ, এই ফ্রিজটাতে বিল আসবে হচ্ছে কি মাত্র আপনার দেড়শো টাকা, মানে ওইটা থেকে অর্ধেক। ইনভার্টারের সুবিধাটা হচ্ছে এটা। তো ভিউয়ার্স, এর হচ্ছে এই যে ডিপের অংশটা দেখতেছেন, ডিপে মোটামুটি ভালোই জায়গা রয়েছে ভিউয়ার্স দেখতেছেন, এবং ডিপে কিন্তু দুইটা পকেটও রয়েছে, সাথে দুটি পকেট দেওয়া হয়েছে ডিপে ভিউয়ার্স। এই যে দেখতেছেন ডিপে দুটি পকেট রয়েছে এবং ডিপে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। তারপর আমরা নর্মালের অংশটা একটু রিভিউ করব। এই যে নর্মালের অংশটা দেখতেছেন, এখানে দুইটা সেলফ রয়েছে, দুটি সেলফ রয়েছে, সাথে একটি সবজি বক্স রয়েছে। তারপর এখানে পকেটগুলো দেখতেছেন, নর্মালে যেসব পকেটগুলো দেওয়া হয়েছে এটাতে খুবই সুন্দর মানের ডিজাইন করা হয়েছে ফ্রিজটিতে ভিউয়ার্স, চমৎকার একটি লুক ভিতরের। এই যে দেখতেছেন ভিউয়ার্স, এখানে হচ্ছে একটা পকেট সর্বনিচে, তারপরে এখানে দুটি পকেট দেওয়া হয়েছে, ছোট ছোট দুইটি পকেট। তারপরে উপরে একটা এক ট্রে পকেট দেওয়া হয়েছে, এখানে আপনারা এক ট্রে, এই যে উপরে এক ট্রে রাখা আছে, এটা এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা রয়েছে ছিচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, কোম্পানির এমআরপি, যেটা এমআরপি ছিচল্লিশ হাজার সাতশো নব্বই। আর এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা অনলি চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে সাড়ে ষোলো সিফটি মানে তিনশো ষোলো লিটারের এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই দেখবেন, আমরা পর্ব বাই পর্ব নিয়ে আসতেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সেখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।